একটি চমকপ্রদ ঘটনা ঘটেছে বিশ্ব রাজনীতিতে। যে বাংলাদেশ গ্লোবাল সফট পাওয়ার ইন্ডেক্সে ছিয়ানব্বইতম স্থানে রয়েছে, সেই বাংলাদেশই এখন আন্তর্জাতিক অঙ্গনে নতুন ধরনের প্রভাব বিস্তার করছে। র্যাঙ্কিংয়ের সংখ্যার চেয়ে গুরুত্বপূর্ণ হল বাংলাদেশের হিডেন সফট পাওয়ার, যা সংখ্যায় পরিমাপ করা যায় না, কিন্তু অনুভব করতে পারছে গোটা বিশ্ব। প্রথমেই দেখুন ইলিশ মাছের কূটনীতি। জুলাই বিপ্লবের পর অন্তর্বর্তী সরকার যখন ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দিল, দুর্গাপূজার আগে ভারতে হাহাকার পড়ে গেল। বাংলাদেশ বিশ্বের সত্তর শতাংশ ইলিশের যোগান দেয়। একটি মাছ দিয়ে এভাবে কূটনৈতিক চাপ সৃষ্টি, এটাই সফট পাওয়ারের প্রকৃত উদাহরণ। দ্বিতীয় গোপন অস্ত্র জামদানি শাড়ি। দুই হাজার তেরো সালে ইউনেস্কো জামদানি বুননকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ ঘোষণা করেছে, কিন্তু এর রাজনৈতিক প্রভাব বুঝুন। ভারত এখন তাঁতের শাড়ি অফ বেঙ্গলের জিআই স্ট্যাটাস দাবি করছে। এটা প্রমাণ করে বাংলাদেশের সাংস্কৃতিক সম্পদ এখন আন্তর্জাতিক প্রতিযোগিতার বিষয়। তৃতীয় শক্তি ভাষা কূটনীতি। একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একশো তিরানব্বইটি দেশে পালিত হয়। এই একটি দিবসের মাধ্যমে বাংলাদেশ প্রতি বছর সারা বিশ্বে তার সাংস্কৃতিক উপস্থিতি জানান দেয়। বাংলা ভাষা বিশ্বের পঞ্চম সর্বাধিক প্রচলিত ভাষা। বিশ্বের জনসংখ্যার প্রায় ত্রিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। চতুর্থ শক্তি অর্থনৈতিক কূটনীতি। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক। ইউরোপ, আমেরিকার বড় ব্র্যান্ডগুলো বাংলাদেশের উপর নির্ভরশীল। করোনার সময় বাংলাদেশ সত্তরটি দেশে পিপিই রপ্তানি করেছে, যেটা ছিল পিপিই ডিপ্লোমেসি। IT আউটসোর্সিংয়ে বিশ্বের দশম বাংলাদেশ। ফাইবার, আপওয়ার্কে বাংলাদেশিরা টপ রেটেড ফ্রিল্যান্সার। এই ডিজিটাল উপস্থিতি বাংলাদেশের ভার্চুয়াল সফট পাওয়ার। পঞ্চম শক্তি ক্রীড়া ও সিনেমা। বাংলাদেশের ক্রিকেট টিম বিশ্বের টপ টেন। দুই হাজার একুশ সালে নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার পর নিউজিল্যান্ডের মিডিয়া লিখেছিল, বাংলাদেশ এখন ক্রিকেট সুপার পাওয়ার। ঢালিউড সিনেমা এখন আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার জিতছে। দুই হাজার চব্বিশ সালে Kuala Lumpur international film festival বাংলাদেশকে কান্ট্রি অফ অনার সম্মান দিয়েছে। ষষ্ঠ শক্তি মানবিক ও পরিবেশগত নেতৃত্ব। বাংলাদেশ এগারো লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে। জাতিসংঘ থেকে ইইউ পর্যন্ত সবাই এই মানবিক ভূমিকার প্রশংসা করেছে। জলবায়ু অভিযোজনে ভাসমান কৃষি, লবণাক্ত পানি প্রতিরোধী ধান, এসব ক্ষেত্রে বাংলাদেশ বিশ্বকে পথ দেখাচ্ছে। এটা climate diplomacy.
সপ্তম শক্তি, প্রবাসী নেটওয়ার্ক। বিশ্বের একশো আটষট্টিটি দেশে প্রায় এক কোটি ত্রিশ লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছেন। লন্ডনের ব্রিকলেন থেকে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস, সব জায়গায় বাংলাদেশি রেস্তোরাঁ, কালচারাল সেন্টার। এই প্রবাসী নেটওয়ার্ক বাংলাদেশের ডায়াসপোরা ডিপ্লোমেসি। অন্যান্য দেশ যেখানে বিলিয়ন ডলার খরচ করে সফট পাওয়ার বাড়ানোর চেষ্টা করে, বাংলাদেশ সেখানে অর্গানিক সফট পাওয়ার ব্যবহার করে। কৃত্রিম প্রচার নয়, বরং প্রকৃত সাংস্কৃতিক শক্তি দিয়ে প্রভাব বিস্তার। জুলাই বিপ্লবের পর বাংলাদেশের ইমেজ নতুন মাত্রা পেয়েছে। গণতন্ত্রের জন্য লড়াই, যুব নেতৃত্ব, অহিংস প্রতিরোধ বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। অবশ্যই কিছু সমস্যা আছে। গার্মেন্টস দুর্ঘটনা, রাজনৈতিক অস্থিরতার খবর নেগেটিভ ইমেজ তৈরি করে, প্রাতিষ্ঠানিক দুর্বলতা, পাবলিক ডিপ্লোমেসিতে বিনিয়োগের অভাব ও বাধা। কিন্তু বাস্তবতা হলো, যখন একটি জামদানি শাড়ি দেখে বিদেশিরা মুগ্ধ হয়, যখন ইলিশ মাছের জন্য ভারতে হাহাকার পড়ে, যখন একুশ ফেব্রুয়ারি সারা বিশ্বে পালিত হয়, তখনই বোঝা যায় বাংলাদেশের প্রকৃত সফট পাওয়ার। তাহলে হিসাব দাঁড়াচ্ছে এমন, বাংলাদেশের সফট পাওয়ার হয়তো র্যাঙ্কিংয়ে প্রতিফলিত হয়নি, কিন্তু বাস্তবে এর প্রভাব ক্রমবর্ধমান। সাংস্কৃতিক ঐতিহ্য, অর্থনৈতিক প্রবৃদ্ধি, মানবিক মূল্যবোধ, এসব মিলিয়ে বাংলাদেশ তৈরি করছে অথেন্টিক সফট পাওয়ার, যা কৃত্রিম প্রচারণার চেয়ে অনেক বেশি কার্যকর। আগামী দশ বছরে এই লুকানো শক্তিগুলো সুসংগঠিত করতে পারলে টপ পঞ্চাশে পৌঁছানো অসম্ভব নয়। বাংলাদেশের সফট পাওয়ার তার প্রকৃতিতেই হিডেন, এটা বিজ্ঞাপনে নেই, আছে মানুষের হৃদয়ে। যখন কেউ জামদানির সৌন্দর্যে মুগ্ধ হয়, যখন কেউ ভাষা শহীদদের আত্মত্যাগের গল্প শোনে, তখনই তৈরি হয় প্রকৃত সফট পাওয়ার। আর এখানেই বাংলাদেশের অনন্যতা।